ক্যাশ বই হলো বাইরে রিক্সাওয়ালার কাছে দিয়ে দিচ্ছি। ক্যাশ মেমো চেক করবো, এই জন্য ক্যাশ মেমো বইটা আপনি দোকান থেকে বাইর করে দিচ্ছেন। আমি ভুল বলেছি? হ্যাঁ,
আর পরে আমার মানুষ ভুল করছে।
না না, ইচ্ছাকৃত ভুলকে ভুল বলা যাবে?
না, ইচ্ছা কর না, না ভুল বলা যাইব না তো, বুঝে না পোলাপান মানুষ।
ভুল হলে হলো মনের অজান্তে করা, উনি তো ওনার ইল মোটিভ আছে এখানে, আমি আপনাকে বলি।
আমি আসছি না, ওর তো আমার ছেলে।
এই জন্য আপনি মূল্য তালিকা রাখেন নাই। আর দ্বিতীয় বিষয় হলো উনি ক্যাশ বই হলো বাইরে রিক্সাওয়ালার কাছে দিয়ে দিচ্ছেন। ক্যাশ মেমো, হ্যাঁ না, এটা ভুল করে না, ওনার উদ্দেশ্য ভিন্ন, এই জন্য।
এটা ভুল করছে স্যার, এটা ভুল করছে, এটা ভুল হইল। না না, এটা ভুল করছে স্যার, উনি পোলাপান মানুষ, আমার ছেলে, আমি তো মালিক, আমি তো মালিক স্যার, এটা ভুল করছে।
আহা, এটা এখানে তো পোলাপানের সাথে এটা কি কেউ লুকায় নাকি? এটা কেন লুকাবে?
না না না, এটা কোনো বলার প্রশ্নই ওঠে না, এটা লুকাইবো কেন? এটা লুকানোর তো প্রশ্নই ওঠে না। আর আজকে যে আমার শেরপুরের গাড়ি আসছে, দেখেন চাক্কা লতা শেরপুরের গাড়ি আসছে আজকে, ওটা মনে করেন ওটা তো মনে করতেই নাই, যা বেশি তার চেয়ে বেশি দামে কিনে আসছে।
দেখছি, আমি বুঝছি না, সেটা তো আমি বললাম না।
আমার স্টকের সাথে এক বস্তা চাল বানিয়ে দেবো।
আপনার এই ফুড গ্রেনের লাইসেন্স আছে না?
হ্যাঁ, অবশ্যই স্যার।
কয় টনের লাইসেন্স আছে আপনার?
এটা হলো আপনার
কয় টনের? আপনার মজুদ কয় টনের লাইসেন্স? এই শর্টেক্স এটা কবের? এই কই, আপনি কই? কই ওই ইয়ে কই, ইয়ে কই, মালিক কই? হ্যাঁ, দোকানদার আসেন।